শুয়ে আছে আমার নানি, তারপরে আমার নানা, তারপরে আমার মামা এখানে শুয়ে আছে। নানিকে দেখার জন্য আসলাম। নানি নেই, নানাও নেই। গত 3-2.5 বছর আগে ছিল, নানি ছিল, দেখছিলাম। এবার এসে দেখি শুয়ে আছে, আল্লাহর কাছে চলে গেছে। নানির জন্য অনেক অনেক দোয়া রইল। নানির বাড়ির রাস্তা, এটা হচ্ছে নানির বাড়ির রাস্তা। এই দৃশ্যগুলো আমি ভিডিওতে ধারণ করে রাখবো স্মৃতি হিসাবে। আর কবে আসা হয় না হয় জানি না, তো ভিডিও তো দেখলে নানির বাড়ির কথা মনে হবে। নানিও নাই, নানাও নাই, সবাই চলে গেছে। ঠিক আছে, এখন রাস্তাগুলো আছে, শৈশবের রাস্তাগুলো এখন পাকা হয়ে গেছে, আগে কাঁচা ছিল, কিন্তু গাছগাছালি প্রকৃতি কিছুটা আগের মতোই রয়ে গেছে। চলুন আপনাদেরকে সব কিছু দেখাই। এই সেই ব্রিজ, এই ব্রিজটা আমি ছোটোবেলা থেকে দেখতাম। এই ব্রিজটা এটা এখনও আছে। নানির বাড়ির যাইতে এই ব্রিজটা পড়তো। ঠিক আছে, তারপর সামনে আসুন, আপনাদেরকে আরও দেখাবো। দোকানগুলো এগুলো নতুন হয়েছে, আগে ছিল না, কিন্তু এই গাছটা ছিল পুরান, অনেক পুরাতন গাছ। এই যে দোকান, এই দোকান এগুলো নতুন হয়েছে। এই ব্রিজটা কি নতুন না পুরান মনে নাই, মনে হয় নতুন। এটা হচ্ছে স্কুল মাঠ, এই মাঠটা পুরাতন। এবার আছে এখানে ব্রিজ, ব্রিজটার একটু ইয়া করা হয়েছে, ডেভেলপ করা হয়েছে, রং করা হয়েছে। এটা হচ্ছে পুরাতন স্কুল, তাল গাছ, খুব সুন্দর রাস্তা। নানির বাড়িতে যাইতাম আগে ছোটোবেলা, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতাম। অনেক স্মৃতি ছিল রাস্তার মধ্যে, বাড়ির মধ্যে, নানির বাড়ির মধ্যে। কিন্তু এখন আর আসা হয় না, এখন বড় হয়ে গেছি, এখন আর আসা হয় না নানির বাড়িতে। আর রাস্তার মধ্যে আমাদের school teacher, high school teacher Mujib স্যারের সঙ্গে দেখা হলো। এই ব্রিজটা হচ্ছে অনেক পুরাতন ব্রিজ, কবরস্থানটা পাকা হয়ে গেছে। এরপরে এই ব্রিজটা হচ্ছে অনেক পুরাতন। ছোটোবেলায় এই ব্রিজটাতে বসতাম, তারপরে একটু জিরে নিতাম। আমরা যদি ওই ক্ষেত দিয়ে আসতাম, কোন ইচ্ছা যেটা বলে, মানে শর্টকাট, এই রাস্তাতে আসা হতো। রাস্তা নতুন ব্রিজ হয়ে গেছে। নানির বাড়িতে কেউ নাই, জানি না কে আছে। যাইতেছি বাড়ি দেখার জন্য বাস। এই যে আম গাছগুলো পুরাতন, অনেক পুরাতন আম গাছ, আম গাছ।
নানির বাড়ির কাছাকাছি আসছি, আরেকটু আছে বাকি, চলে আসছি, আর একটু বাকি আছে। বেড়াখোলা শাহী জামে মসজিদ, শাহী জামে মসজিদ। এগুলো আগে ছিল না, নতুন হয়েছে। খান বিলা, এই যে গাছ, আম গাছ, তাল গাছ, সারিবদ্ধভাবে গাছগুলা অনেক ভালো লাগে। আপনাদের মনে হয় বিরক্ত লাগতেছে, ঠিক আছে, একটু বিরক্ত লাগতেই পারে, আমি ভিডিও বড় করতেছি। এই যে নানির বাড়ির আম গাছ, এই যে একটা কবরস্থান আছে, এটা আমরা ছোটোবেলা থেকে দেখতাম এই কবরস্থানটা, রাস্তায় দেখতাম। ঠিক আছে, যে আইসা পড়ছে নানির বাড়ির গাডা, যেটা কাজী বাড়ি বলে, ঠিক আছে। এই সেই old memory, childhood memory. সালাম আলাইকুম। ভালো, চিনতে পারছেন? চিনছেন আমারে? হ্যাঁ, কোন তো কেডা আমি? হ্যাঁ, কোন স্যার? হ্যাঁ,
বাইক না, বাইক না, আমি তো বাইক ইয়া না। তো ভালো তোমার মাসিলটা?
আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি। নানির বাড়ির কল, তারপরে এখানে ছিল গাটলা, এটা বেড়াতে দিছে। এখানে আম গাছ আছিল, এগুলো কাটতে লাগছে। দুই তিনটা আম গাছ ছিল, আম খাইছিলাম। নারকেল গাছটা আছে, এই নারকেল গাছ। তারপরে হচ্ছে রান্নাঘর, নানির বাড়ির রান্নাঘর। এই যে ঘরটা, আমি আছে ঘরের মধ্যে, আছে এই ভিতরের জায়গাটা, এই রান্নাঘর। এখানে ঘর ছিল মামার, এই ঘরটা ভেঙে গেছে। এই সেই বিখ্যাত নানির বাড়ি। এই যে এখানে একটা দোকান ছিল, অনেক আগের দোকান, এগুলো না গিয়ে এখন আর। এই জায়গাটা হইতেছে, আগে গরমের দিনে এখানে এসে বাতাস খাইতাম। আর এই যে আম গাছগুলা, এখানে অনেক বাতাস আসতো গরমের দিনে, বাতাস খাইতাম। এই জায়গাটা, এই যে পুষ্করিণী, গাটলা, তারপরে হচ্ছে নানির বাড়ির রাস্তা। এদিকে হচ্ছে আপনার নানির বাড়ির পুষ্করিণী। এখানে ছোটোবেলায় গোসল করতাম, হ্যাঁ।
এই নানি ছোটোবেলা অনেক আদর করতো আমাকে। নানির কবরটা জিয়ারত করলাম, এখন চলে যাব বাড়িতে। সবাই দোয়া করবেন আমার নানির জন্য, আমার নানার জন্য, মামার জন্য। চলে যাচ্ছি, ভালো থাকবেন সবাই। নানির বাড়ির এই রাস্তা, এই যে ব্রিজ, ছোটোবেলায় সেই ব্রিজ পার হতাম। আগে ছিল বাঁশের ব্রিজ, এরপর এসে পাকা ব্রিজ।